প্রথম হিজরত মুসলমান অকলর যেটা অইছে, তার নাম অইলো হিজরতে হাবশা। হাবশর বাদশা এত সম্মান, এত ইজ্জত এরারে দিছলা, একবার নায় দুইবার। একদিন বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুল মদিনার মসজিদো তশরিফ রাখইন, হঠাৎ আল্লাহর হাবিব মসজিদ থাকি তশরিফ বাহির অইয়া পশ্চিমেদি যাইতরা গিয়া। পশ্চিমেদি গিয়া এক জাগা যেখানো রসুল যেসায় পড়ে। আল্লাহর হাবিবে একদিন বুখারী শরীফের হাদিস, নমাজ শেষ করিয়া ফিরিয়া কইলা, "তুমি আমার ঘরে নমাজ পড়তে ইতা করলা, তুমি ইতা করলা, তুমি ইতা করলা কেনে?" আল্লাহু আকবার। মেসা ইমাম সাহেবের সালাম ফিরাই, "হাই, খরে, তুমি কিতা করছো? তুমি দেখলায় কিলা?" বলে, "ফিরিয়া চাইলে নমাজ অইবো না নি? সিনা ফিরাই দিলে কিবলা থাকি নমাজ অয়?" সাহাবায়ে কেরাম অকল আশ্চর্য, আল্লাহর হাবিবে কিভাবে আমরারে খরে দেখলা, আমরা তো সারা খরে আছলাম। সাহাবায়ে কেরামর সামনে আল্লাহর হাবিবে ফরমাইন, "রে সাহাবী অকল, জানি রাখো, আমার সামনে যে দুইটা চক্ষু আছে, পিছন দিকে আরো দুইটা চক্ষু রইয়া যায়। পেটে পেটে ভিতরে নবীর সমান অইবার কিছু মানুষর ভিতরে পেটো হামাই গেছে কিছু। ও তালাখান কর। আল্লায় জানাইন, "তারাহুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন।" ও নবী, দেখবায় মক্কাবাসী মানুষে আপনার বায় চাইতরা, আপনারে দেখতরা। ওয়া হুম লা ইউবসিরুন, এরা আপনারে দেখের না। মক্কার মানুষে আল্লাহর নবীরে নবী দেখিয়া ইমানদার বনি গেল। আরো কিছু মানুষে নবীরে তালাখান দেখিয়া বেঈমান রই গেল। নবীরে নবী লাখান মানি লইলে মুমিন, আর নবী তালাখান যদি হয় তে বেঈমান। আমি কইয়ার না, আল্লায় কইন। সাহাবায়ে কেরাম অকল আশ্চর্য, আমরা খরে রসুলুল্লায় দেখলা কিলা? রসুলুল্লাহর খরে আরো দুইটা চক্ষু আছে না? এখন বেটিন্তে আগে বুরকা বানাইতে না, মাথা থাকি হউ পাও পর্যন্ত অন জালি নাই, ইনো কাপড় অইলে দেখবানি, দেখবানি। সাহাবায়ে কেরাম অকলে চিন্তা লাগাইলা, আল্লাহর হাবিবর পিছনে যে দুইটা চক্ষু আছে, ই দুটা শার্ট পাঞ্জাবি পিরাহিন যেটা আছে, জুব্বা মোবারক বানাইতেও ন, চক্ষুর সামনে খাটিয়া রাখা লাগবো না নি? ফাঁক রাখা লাগবো না নি? দেখওয়া লাগি খরে দিত আল্লাহর হাবিবের জুব্বা মোবারক ইলা কিচ্ছু নাই, ছিদ্র নাই, খাটিয়া রাখা অইছে না। আল্লাহর হাবিবে কিভাবে দেখলা? জানি রাখো, গাড়ির আগে লাইট একটা আছে, ব্যাক লাইটও আছে, নাই নি? ব্যাক লাইট নাই নি? কোন লাইটর পাওয়ার বেশ? সামনের ওগুর বেশ নাই নি? ব্যাক লাইটও বেশ নি? না। আল্লাহর হাবিবের সামনে দুইটা চক্ষু মোবারক, পিছনে আরো দুইটা চক্ষু মোবারক। সাহাবায়ে কেরামর সামনে আল্লাহর রসুলে ফরমাইন, আমার পিছনে সামনর যে দুইটা চক্ষু আছে, যেভাবে দেখিয়া যাই, পিছনর দুটা চক্ষে আমি সমানভাবে দেখিয়া যাই।
মানে ইয়া কইয়ার তো না, না, বুখারী শরীফর হাদিস। আর এখন কইতে চিন্তা আছে। হ্যাঁ। তে হিঙ্গি নাই, বিলোভ হলো বাবা না, আমাদের আলী আহমদ সাহেব আছইন না নি? তোমাদের বাঁশবাড়ির নাম জায়গায় জায়গায় ফুট, ভালা লাগে না বুরা লাগে? আমরা কয়জনে বাঁশবাড়ি চিনতাম, মরি আপনারারে চিনতাম। এখন বরাক ভ্যালি, ত্রিপুরা কোন জায়গার মানে দেখউক না, বাঁশবাড়ি কইল, এই ফাঁকে দি আরেক কথা না কইয়া পারলাম না। হঠাৎ তুমি এক জাগাত গেছো, যাও, আপনার বাড়ি বলে বাঁশবাড়ি বলে মৌলানা আলী আহমদ সাহেব বলে তাইন আমার চাচার ঘরো ভাই, আসলে কিচ্ছু নাই। আপনারা দেখেন না রে বা, বেজার অইও না। মান আদ্দা ইলা গায়রি আবিহি ফাল জান্নাতু আলাইহি হারামুন, বুখারী শরীফের হাদিস। ইনো দেখলে আলী আহমদ সাহেবর নাম কইলে ইজ্জত মিলবো না নি? তোমার বংশরে, তোমার বাবারে অস্বীকার করলায়। যে তার বাবারে অস্বীকার করিয়া অন্যর দিকে নিসবত করে, পরিচয় দেয় হে অমুকর। আমি কইয়ার না যে নবীরে নবী মানার কারণে আজকে এশার নমাজ পড়িয়া তকি মাথা দিয়া সারা মসজিদো ওয়াজো বইলাম। আমরার নবীয়ে ফরমাইছইন, ইলা যদি করে তে তার লাগি বেহেশত হারাম। এখানো মনো রাখা লাগবো না নি আমরা? আচ্ছা যাক, সাহাবায়ে কেরাম অকলে শুনলা। এখন এই হাদিসর শরাহ ফতহুল বারী বিশরহি সহিহিল বুখারী, ইবনে হজর আসকালানি রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা। এখন গাড়ির সামনে লাইট আছে, অনো যদি ফুন্না আমলে খাতা এখান রাখি দেই, দেখা যাইব না নি? খাতা দি যদি লাইটর আগ ঘুরিলে সামনে দি আলো যাইব না নি? যাইতো নায় তো না, যাইব নি? এখন আল্লাহর হাবিবের পিছনের যে দুইটা চক্ষু আছে, জুব্বা মোবারক আছে, চাদর মোবারক আছে, কিভাবে আল্লাহর হাবিবে দেখলা? হাদিসর শরার মধ্যে আনইন, পিছনের যে দুইটা চক্ষু আল্লাহর হাবিবের আছলো, যত পার্টিশন দেও, পর্দা দেও, ই দুইটা চক্ষুর দেখা বন্ধ অইতো না। ও নবীর উম্মত আমরা, সামনে যেভাবে দেখিয়া যায়, পিছনে সমানভাবে দেখিয়া যায়। আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম অকলর সামনে হযরতে ইরবাক রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, আইজ তো নমাজ দুই রাকাত অইলো, চলো চাইগি রসুলুল্লাহর খেদমতো। আইলা হুজরাত, আইয়া ফালদি হামাই, ইখান তোমার মামার বাড়ি নি, ইখান হামাই দিতে ফালদি? ইখান আল্লাহর নবীর ঘর, আল্লাহর হাবিবের হুজরা। হুজরার বাইরে, পর্দার বাইরে সাহাবায়ে কেরাম অকল দাঁড়িয়ে আছইন, আফুসর মধ্যে মাত কথা কতরা। আল্লাহর হাবিবে মা আয়েশার ঘরর পর্দা সরাইয়া দেখিয়া কইলা, সাহাবী অকল, কিতা অইছে, কি জন্য আসলায়? সাহাবায়ে কেরামে খালি হেনবায় দেইন ইশারা, জুলিয়াদাইন, ইরবাকর বায়। আল্লাহর হাবিবে ফরমাইলা, হে জুলিয়াদাইন, কিতা অইছে কও চাই? ইয়া রাসূলুল্লাহ, আকুসিরাতিস সালাতু আম নাসিতা রাসূলুল্লাহ। নমাজ কমি গেল নি না পড়তে কম ফড় হইল? কত সুন্দর ভাষা। আল্লাহ নবীর শান বেয়াদবির মাত বান মাতিবাই তোমার জীবন বরবাদ। সাহাবায়ে কেরামরে আল্লাহর হাবিবে জিজ্ঞাসা করেন রে সাহাবি হল কি হল কি হচ্ছে? সারায় জানাইন গিরবাকে যেখানে হইতরা ইখান সত্য। রাসূলুল্লাহ ফরমাইন ফাউরিছ না, নমাজ কমছে না। আল্লাহর হাবিবে আবার মসজিদ তশরিফ নিলা, নেওয়ার পরে দুই রাকাত নমাজ পড়াইয়া তশরিফ রাখলা, কায়দা করলা, বইলা বইয়া আত্তাহিয়াতু আব্দুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়িয়া ডানে দি সালাম ফিরাইলা, ফিরাইয়া দুই সজদা দিলা, দিয়া বইয়া আবার আত্তাহিয়াতু দুরুদ দোয়া পড়িয়া সালাম ফিরাইলা, সজিদায় সহ আইল না কি তো হইতো আসলে এখন মাঝে মাঝে হই যায় না। এখন রসুলুল্লাহ আর সাহাবাই কেরাম হলে মাতিলে নমাজ যায় না রয়? মাতিলে নমাজ যায়। আল্লাহ নবী লগে মাত কথা করলা নমাজ গেছে নিনা না জানি রাখো। আল্লাহর নবী লগে সাহাবাই কেরাম হলে মাত কথা করলে নমাজ যায় না। বুখারী শরীফের হাদিস। হযরতে সাঈদ ইবনুর রবি' রাদিয়াল্লাহু আনহুর ঘর আল্লাহর হাবিবে তশরিফ নিছুন, ডাক দিলা ইয়া সাঈদ ইবনুর রবি', তিনবার ডাক দিলা। ডাক দেওয়ার পরে জবাব নাই। আল্লাহর হাবিব সাঈদ ইবনুর রবির ঘর থেকে বাহির হইয়া, বাড়ি থেকে বাহির হইয়া আইলা। সাঈদ ইবনুর রবি লাফ দিয়া ঘর থেকে বার হইয়া আল্লাহর নবীর কাছে গিয়া সালাম দিলা। সালাম দিয়া জানাইলা ইয়া রাসূলুল্লাহ, প্রথম ডাক দিছেন আমি শুনছি, 2 3 নম্বর ডাক শুনলাম, জবাব দিতাম পারলাম না, আমি নমাজ আসলাম। ওয়া কুমু লিল্লাহি কানিতিন, নমাজের আগে মাততেন। ওদিন আল্লাহর হাবিবে ফরমাইছিলা হে সাঈদ ইবনুর রবি, তুমি জানো না কোরআন শরীফ আল্লাহর জাতে জানায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। হে মুমিন হল সারা নাই, মুমিন যারা হইছো তোমার তানরে মুমিন হল রে আল্লাহ জানাই দিন, যখন তোমরা আল্লাহর রসুলর যখন ডাক দিবা, আল্লাহ যখন ডাক দিবা, রসুলে ডাক দিবা, তোমরা জবাব দিও আল্লাহর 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 ডাকর আর আল্লাহ রসুলের ডাকর। ইজা দাআকুম, কোন সময়ে যখন ডাক দিবা, মেসাব ডাক দিবা নাই, ডাক দিছই মাঝি নাই নি আমরা জবান এখন মজার হয়ে গেছে না, ওই মাঝিয়ে মজারের মানাদের ইটার কত আছে, এটা চারা পাই না আমি।
দা শব্দ যেটা আইছে, ক্রিয়া যেটা আইছে, এটা হইল এক বচন। আল্লাহ কোনো মানুষে ডাক দিত নাই, নবীয়ে ডাক দিবা, ও ডাকর জবাব। তুমি নমাজও তাহো দেখানো তাহো না কেন, সারা বান্দিয়া গে নবীর ডাকর জবাব দেওয়া লাগব। হে সাঈদ ইবনে রবি, তোমার কি জানা নাই আল্লাহর নবী লগে মাতিলে নমাজ যায় না? নমাজ লাগিয়া যদি আল্লাহর নবীরে সালাম দেই না, নমাজ খামো লাগে না। সালাম দেওয়া লাগে না নমাজও দেওনি? যাইন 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 নমাজ পড়েন না, তার সালাম দেওয়া লাগবো নি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নমাজও সালাম আছে নি নবীরে? তোমার শ্বশুর দে সালাম দিও, অন্য কারোরে নমাজ লাগিয়া সালাম দিও নমাজ যায়। আর নমাজ লাগিয়া আল্লাহ নবীরে সালাম না দিলে নমাজ খামো লাগে না, আবার ফিরিয়া পড়া লাগে ওয়াজিব। আর যদি বুলিয়া ছাড়ি দেও তাহলে ফাইন লাগবো, দুইবার দেওয়া লাগবে সজিদে সহ। হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমাত আইতে দেরি তুমি যেটা মাতিছ মিছা মাতছ, তার সরি দিব গেল একটা। আপনি যেটা কইতে এটা হাসা না হইতে পারে, রাগ করবো নি? রাগ করবো নি? হিলা হইল কে কিতা কইতে তে যাক, ওলার সময় হয়েছে, দেখা যায় সূর্য উঠি যাইত, সূর্য উঠি যাইত, উদয় হয়ে যাইত। ফাখারাজা সারিআন, তৎক্ষণাৎ আল্লাহর হাবিব মদিনার মসজিদত তশরিফ আনিয়া জমাত আরম্ভ হইল। ওয়াতাজাওয়াজা ফি সালাতিহি, এদিন নমাজ পড়িতে আল্লাহর হাবিবে বাট্টি বাট্টি সূরা দিয়া নমাজ পড়াইলা। সালাম যখন দদিকে দেলাইলা, দেওয়ার পরে সাহাবাই কেরামরে জানাইল, সাহাবি হল আলা মাসাফিকুম, তুমি তেন যেভাবে সফ আছো সেভাবে থাকো। আল্লাহর হাবিব সাহাবাই কেরামর দিকে ফিরিলা। এর কারণে আইজ ইমাম সাহেব ফজরের নমাজ পড়াইয়া মুক্তদির দিকে ফিরিয়া দোয়া করন। আর আসরর বাকিটা যে নমাজের পরে সুন্নত আছে দোয়া করতে, তুমি যেভাবে বয়াত আছো সেইভাবে। আর যদি সুন্নত থাকে না তে মুক্তদির দিকে ফিরিয়া দোয়া করতে। আল্লাহর হাবিব সামনাসামনি হইয়া কইলা, আমি আজকে কিতার লাগি নমাজ হইতে দেরি হলাম, তোমার তান্দ্রে বয়ান আমি করিয়া। ইন্নী সাউহাদ্দিসুকুম মা হাবাসানি আনকুমুল গাদাত।
আমি রাত্রে ঘুমাইছি, ঘুম থাকি জাগিলাম। ফাকুমতু, আমি যখন ঘুম থাকি জাগিলাম, জাগার পরে আমি নমাজ পড়া আরম্ভ করলাম। যতদূর যতদূর নমাজ পড়া সম্ভব, কিংবা তো আমার মকদ্দর এই দিন যতখান নমাজ আসলো অতখান আমি পড়িলাম। নমাজ উবাত রইছি, আমার ঘুম আইল, হাত্তাস্তাসকালতু, ইহা তককে ঘুম ই পরিমাণ হইল, আমি ঘুমাই গেলাম। আবার আমরা লাখান ঘুম নাই, নবী ঘুমাইলে অজু যায় না। নমে নবী নাকি যে অজু নাই, এখানে নামাত আইনিওয়ালা নামাত কলবি, চোখ ঘুমায় দিল ঘুমায় না। ফাইজান আনা বিরব্বি তাবারাকা ওয়া তাআলা ফি আহসানি সূরা। তখন আমি আল্লাহ কামুল হাকিমিনে দেখলাম। এই দেখাটা আল্লাহর হাবিবের লগে খুসুসিয়ত খাস, আল্লাহর নবীর লগে। আপনি আমি দেখিলি দেখবাই নানি, মাঝে মাঝে দেখো কোনি আল্লাহ দেখাত লাগিও না, কানো দেখতাই মুসাই দেখছই না তুমি দেখতাইনি, মুসা আলাইহিস সালামে দেখছই না তুমি দেখতাইনি। তখন আল্লাহ কামল হাকিমিনে আমারে ডাক দিলা, ইয়া মুহাম্মদ। আমি উত্তর দিলাম লব্বাইক। উত্তর দিলাম, দেওয়ার পরে আল্লাহ কইলা, ও মুহাম্মদ তুমি কৌসাই, আমার বন্দা বান্দি হলর এমন কোন আমল আছে যে আমল তারা জমিন করে আর মালায় আলার ফরিস্ত হলে আপসের মধ্যে টানাটানি করেন, এই খবরটা আমার কাছে আগে খে হইতা। রাসূলুল্লাহ ফরমাইলা আদরি আমি জানি না। তিনবার আল্লাহ কইলা, আমি তিনবার কইলাম আমি জানি না। তো তখন আমি দেখলাম আল্লাহ কামল হাকিমিনে তান কুদরতি হাত আমার সিনার মধ্যে রাখি দিলা। হাত্তা ওয়াজাদতু বারদা আনামিলিহি বাইনা সাদিয়াইয়া। তখন আমি দেখ বুধ ভাই আমার সিনার যে হাত রাখছেন, আমার সমস্ত শরীর পিঠ পর্যন্ত যতখান আছে এই পরিমাণ ঠান্ডা হইছে, আরাম লাগে। তখন আল্লাহর যাতে আবার আমারে ডাক দিলা, ইয়া মুহাম্মদ, কুলতু লাব্বাইকা রাব্বি ক্বালা। তখন আল্লাহ কইলা, কৌসাই আমার বন্দা বান্দি হলর এমন কোন আমল আছে যে আমলটা ফাতাজাল্লালি কুল্লু শাইইন ওয়া আরাফতু, রাখার বাদে কোন জিনিস আর আমার কাছে লুকাই রইছে না, সারা জাহির হই যায়। কোন জিনিস আল্লাহর হাবিবে জানেন না, জানা রইয়া গেল। তখন আল্লাহ কামল হাকিমিনে খৌসাই, তখন আমি রাসূলুল্লাহ আমি কইলাম কুলতু ফিল কাফফারাত, আয় আল্লাহ আপনার বন্দা বান্দি হলর, আপনার বন্দা হলর এমন আমল আছে যে আমল করাটা কাফফারাত, কাফফারাত মানে গুনারে মিটাই দিলায়।
হে রাসূলুল্লাহর ফরমাইন, ও আমার নবী, তুমি কও চাই ইটা কোন আমল? তখন আল্লাহর হাবিবে ফরমাইছেন, মাসিউল আকদাম ইলাল জামাত, যারা পায় আটি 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 মসজিদ জমাত আয়, জমাত রওনা দেওয়ার লগে ফরিস্তা হলে আফুসের মধ্যে টানাটানি আরম্ভ করেন। খবর খান আমি আল্লাহর কাছে গিয়া আগে শেষ হইতা। এক, দুই, জমাত ওয়াল জুলুসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াত। এটা সা কিতা সা এক কাপড় ওয়াজ হইছে নি? দেরে যায়নি, দেরে যায়নি, হইছে নি? এক কাপড় ওয়াজ হইছে নি?
হ্যাঁ? তো হওয়া মুশকিল না হইলে বাধা কিটা।
আচ্ছা,
আমি তো।
ওয়াল জুলুসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াত, যারা নমাজ পড়ার পরে নমাজের মুসল্লাত বয়াত থাকে, যতক্ষণ মানুষ তার নমাজের মুসল্লাত বয়াত থাকব, হয়তো জায়গা থেকে উঠতো নাই কিংবা তো তার অজু যাইতো নাই, অত সময় পর্যন্ত ফরিস্ত হলে আল্লাহর বন্দা আল্লাহর বান্দির লগে দোয়া করেন, আল্লাহুম্মা গফিরহু আল্লাহুম্মা রহামহু, আল্লাহ আপনি আপনার বন্দারে কিতা করো, মাফ করে দিও, আপনার আল্লাহ আপনি আপনার বন্দারে মায়া করো, দয়া করো। গতিকে মসজিদের জমাত তো আবার পরে বইয়া সামান্য সময় সারাদিন বইরিতে নিল, এখান কিটা হোটেল নিও নয় শুনি, সামান্য সময় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার আল্লাহু আকবার 34 বার, দুরূদ শরীফ পড়ো, ইস্তেগফার করো, ইমাম সাহেবের লগে দোয়া করি বাহির যত সময় বইবা অত সময় ফরিস্তা হলে আপনার লগে দোয়া করবা। 3 নম্বর কোনটা ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর রসুলে ফরমাইন 3 নম্বর হইল ও ইসবাগুল ওযু হিনাল কারিহাত, এমন কঠিন সময়ে ঠান্ডার সময়ে ওযু করা পানি লাগানি শরীরে মানে নাই, বেমার হইলে বেমার নাই, বেমার নাই, অত ঠান্ডা না, ও ঠান্ডার সময়ে যারা ইসবাগুল ওযু করব, ওযুর মুস্তাহাব আছে সুন্নত আছে সারারে আদায় করিয়া যে ওযু করব, এই ওযুর সব লইয়া ফরিস্তা হলে আফুসের মধ্যে টানাটানি করবা। ক্বালা সুম্মা ফিমা, আবার আল্লাহ কামল হাকিমিনে রাসূলুল্লাহ রে জিজ্ঞাসা করেন এর বাদে আর কোনটা? তখন আল্লাহর হাবিবে ফরমাইন ফিদ দারজাত, আরো কিছু আমল আপনার বন্দা বান্দি হলর আছে, এটা করলে তার আরো দরজা বাড়ি যায়, প্রমোশন হয়ে যায়।
আল্লাহ জানেন ওয়ামা হুন, এটা কোনটা? আল্লাহর হাবিবে ফরমাইন ইতামুত তাআম ওয়ালিনুল কালাম ওয়াস-সালাতু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। মানুষরে খাবানি, মেহমান অকল খাবানি, বাড়িতে এলেও তো আপনারা রুটির চান্দ হয়নি, অকল বাই হয় না, ওই গেছে না। এই সময় যে আপনারা মানুষে খাওয়াও বা যে কোনো সময় মেসাবরে মানুষে যে আপনারা খাওয়াও, এই যে খাবাইবে যেটা, এই খাওয়া নিয়ে মানুষের প্রমোশন হয়, দরজা বাড়ে যা বাড়ি যায়। বলে আমি আসলাম অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হই যে মনি দুনিয়া হইছি না আমি ফরহাল। ওলিনুল কালাম, মানুষের লগে মাটিতে মিঠা মিঠা মাত মাতিতাই বলে হয় করাই থইলে আলিয়া মসাবে হখান দেন যে চুকু আমি পারি না। দুনিয়াত সবচেয়ে মায়া খার লগে বেশি নইলা মা, মার বরণ হয়ে গেছে, টিফা মারলে মায়ে কষ্ট পাইবা, বসে বেইন ফু দিলে কামাইতো নাই, টিফা মারি ভিতরে যেগু আছে ওগু বার করিয়া বাদে ফু দেওয়া লাগব। ওলা যদি গছা হামাই যায় তো ওগু টান দি বার করিয়া বাদে ফু দেওয়া লাগব, কিছু মাতুইব না। ওয়াসসালাতু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, যখন মানুষ ঘুম থাকে, সারা মানুষ ঘুম, ও সময়ে যে মানুষে উঠিয়া এবাদত নমাজ পড়তে পারব। চুরি করে হারাম খায় আর বন্দা খানো যায়, মানুষটা ব্যস্ত যায়, বাড়িয়াল আরম্ভ করে যায়নি, বুঝা লাগবো না। চুরি করে হেসাই চটিয়া যে নমাজ পড়ে কোনো মানুষই দেখে না, দেখছেনি? খালি রাত 3টার সময় তোমার বাড়ি কিতাব দিলাম, খালি চিল্লাম কিলা বললাম, গেছিলাম উজু করাত তাজুদ্দর নমাজ পড়তাম, ও খুব ভালো হয়েছে, ও নমাজ সব রয়েছে নি। বেটিন যে খানো থাকিয়া সোনা কুলিয়া খানো তৈন চলৈ আগে চলৈ তুলো নাই, গুত হারাইলা হারাইয়া বাটা এখানো এর বাদে থইছে নি আলমারিত নাই, আগে আসলো সুট কেস আসলো না, বাড়ি থেকে গফ করবো নি বলে শোনাও না তুই এসে গফ করেনি, দুই রেখা পড়িলে গফ দিয়া হারিলে কাম শেষ। মানুষ সারা মানুষ ঘুমাও অগণ্য হইল চুরি হারাম, গুসা হইল হারাম, রাগ করা হইল হারাম, আর এই গুসারে যে খাইলেই তো পারব। ওয়াল কাজিমিন না, ওয়াল কাজিমিন আল গাইজ ওয়াল আফিনা আনিন নাস, যার ভাই রাগ করছ লগে লগে রাগ মিঠাইয়া রাগ রে গিলি লইছ খাই লইছ গইল হারাম, খাইছো না নি? আর যে বল খসল তারে তুমি মাফ করি দিলাইছ। রাসূলুল্লাহ ফরমাইন সিলমান কাতাআকা ওয়াফু আম্মান যালাম যালামাক ওয়াহসিন ইলা মান আসা ইলাইক, তোমার লগে যে সম্পর্কে ছুটাই লইছে তুমি তার লগে সম্পর্ক লাগাও। ই হবাই দেখতে হবাই দেখে সম্পর্ক আপনারা দেখেন না। তোমার লগে যে শিলা রাহমি করে না, তোমার আত্মীয় স্বজন তোমার লগে সম্পর্ক ছুটাই লইছে, তুমি তারে বার্তারে দাওয়াত দেও।
খালি ফুড়ির বিয়ার দাওয়াত দিলে মাল মিলে, মাল মিলে বাবা, আমার নাই আর বুধবাই না, বুধবাই মানে বুধবাই ছিল আর ফুড়ির বিয়ার দাওয়াত দিলে আইতে সময় খালি আইলে হইব নি। এমনিও যদি আপনি কোনো বাড়িত কোনো ব্যবস্থা করো, সিন্নি করো, তাহলে দাওয়াত দেও, তার লগে সম্পর্কটা আপনি আবার লাগাও। ওয়াফু আম্মান জালামাক, তোমারে যদি কেউ অত্যাচার করে তুমি তারে মাফ করে দিলাও। ওয়াহসিন ইলা মান আসা ইলাইক, তোমার লগে কেউ যদি বাদ ব্যবহার করে তুমি তার লগে বালা ব্যবহার করিলাও। আপনারা যেভাবে বইছেন ফাইবার মতো কিচ্ছু নেই। আমার বাদে খেয়ে আইসেন
জি জি
আই আগে ভাত খাবা লাগে। ও আল্লাহ, আর এখানে গেছে নাম কইতাম নাই, ওলা ওলা ও ভাত খাবাত, ও ভাত খাবাত, ভাত খাবাত হই আমার খুব কষ্ট, কিছু কিছু কষ্ট হয়ে যায়।
না, আর শোনা যাইত না তো।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। রাসূলুল্লাহর খেদমত একজন সাহাবী আইয়া একজনে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল বিলাদ আহাব্বু ইলাল্লাহ, এই জমিনের সবচেয়ে কোন জায়গা আল্লাহর পছন্দিদা, আল্লাহর কাছে বালা? বুখারী শরীফের হাদিস, একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মদিনার একজন মানুষের দাওয়াত দিছেন। এখন কিছুমান দাওয়াত খাই না,
নেই না।
খাই না, দিলেও খাইতো নাই। যে দাওয়াত দেওয়ার পরে দাওয়াত কবুল করে না, রাসূলুল্লাহ ফরমাইন ফাকাদ আসা আবাল কাসিম, আমি রাসূলুল্লাহর বিরোধিতা করল। আল্লাহর হাবিবে দাওয়াত রাখলা, যে দাওয়াত দিছই নেন, ব্যবসা হইল কোনটা, কিতা কাম করেন, কাপড় সিলাই করেন। হযরত আনস রাদিয়াল্লাহু আনহু রে রাসূল আনসে ফরমাইন, রওয়ায়ত তান তাকি আমারে রাসূলুল্লাহ যাইতে লগে নিলা, খানি আনি দিলা পানি সদু। আল্লাহর হাবিবে প্লেটর যে সেইটে পানির সদু খানা নিয়ে মুখ দিন খাইতরা। হযরত আনস রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, ও দিন থেকে আমি পানি সদু খাবা বালা হয়। আইজ দেখবাই মানুষে পানি সদু খাবার পরে এক টুমা দেও, আলু না ভাল লাগে না, আলু না লাল সদু না, পানি সদু আছে এক টুমা দেও, এক টুমা দেও হন এখানে। হযরত আনস রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, ও দিন থেকে আমি পানি সদু রে খাবা বালা ভাই। সরে শিফার মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি আনইন, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আমরার ইমাম সাবর, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র শাগরিদ, জন্ম হয়েছে 113 হিজরিত। তাই বগদাদর প্রধান বিচারক হইলা, কাজীউল কুজাত। একদিন এক মানুষে তানে দাওয়াত দিছে, এগে তান কাছে বিচার দিছে নি, তোমারে 40 মানছে আমার মৌলানা আলী আহমদ সাহেব, এহসান আহমদ সাহেবের বাবারে দিছে দাওয়াত, তারপরে যেটানি দাওয়াত, কিন্তু এখন দাওয়াত দিল কি তার পক্ষে রায় দিতাই, কি কিতা খাইতাই? হ্যাঁ, আগে দিল না দাওয়াত, আই দের আগে বাজারও মিষ্টি খাওয়া চা খাওয়া পান এগো খাবাইছে, এখন মিষ্টি খাবাই কিতা লাগি তার পক্ষে রায় দিতাই। হুঁশিয়ারিরা যদি তোমার কাছে কেউ বিচারে তোমার 40 মানে তার খাবাত লাগিও না। ইমাম আবু ইউসুফ রে যে ব্যক্তি দাওয়াত দিছে তার কোনো কেস নাই, কোনো বিচার নাই, তাই দাওয়াত গেছেন। যাওয়ার পরে সামনে খানি আনি দেব হইছে পানি সদুয়ার বকরির গোশ। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি পানি সদুয়ার বকরির গোশ খাইনার হইন, আল্লাহর নবী দটা খাইতে বকরির গোশ তার পানি সদু খাইতে বালা ফাইতে আমি বালা ভাই। দারো আর মোল্লা এগো আসলে এগুর ফেটো কিরমি হামাই গেছেন, সরু যেগুন বড় গুণ নাই খামড়াইতরা, এগুর ভিতরে কিতা হামাইছে, এগুর ম্যালেরিয়া হয়ে গেছে। আল্লাহর হাবিব সম্পর্কে তার ধারণা বালা নাই। উঠিয়া কইছে ইন্নি আকরাহু হুমাই, দটারে আমি বাদ ভাই। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ফরমাইন দটারে খাওয়া বালা ভাই, আর এই ব্যক্তি কইয়া বইছে দটারে খাওয়া আমি বাদ ভাই। ইমাম আবু ইউসুফের লগে জল্লাদ আছে, কাজীর লগে জল্লাদ থাকে, তাহা জরুর নানি। জল্লাদ রে কইছেন যাও করে খল্লা উড়াই দে, রেডি হইছে তলোয়ার লইয়া খল্লা উড়াই লইতে গিয়ে কিতা করছে, আল্লাহরে অস্বীকার করছে না, নবীরে নাই, ওয়াজিবরে অস্বীকার করছে না, ফরজ রে নাই, সুন্নত রে নাই। আল্লাহর নবী এক বস্তু খাইতে বালা ভাইতে ওটারে হে বালা ভাই না। কাজী ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি অর্ডার দিছেন জল্লাদ রেডি। মুরব্বী এক মানুষ আসলা জ্ঞান আলা, দারো গিয়া মোল্লারে কইছেন যদি বাঁচতে চাস্তে তাবিল করন তো বাইজার খল্লা লইয়া যাইতে নাই। লগে লগে উঠিছে, উঠিয়া কইছে ও খাজি সাহেব, ই দটা খাইলে আমার ক্ষতি করে হইল অন্য মাত। বালা ফাঁস না, যে জিনিস নবিয়ে বালা ফাইন বালা ফাঁস নাই করে জমিন রাখিয়া লাভ নাই। আমরা সর্বাবস্থাতে দেখতে হইব রসুল্লাহ কোন জিনিস বালা ফাইত ওটা আমরা বালা ফাইতাম। যত ফল ফল আছে সারা ফলর মাঝে রসুল্লাহ বালা ফাইতা। এখন আমি দাঁতে বেড়া লাগাই দিছি, এনে গাড়ি থামাইয়া দলেশ্বর কিরা না লইলে কিরা খাবার রসুল্লাহ কিতাব কিরা খাবার রসুল্লাহ বালা হয় দেখিও না চৌকি কিতা করতে হয়। 5000 টাকা কি এটা তো আলতাফ হোসেন সাবর খাম আর মোল্লানা আলী আহমদ সাবর খাম সান্দা উন্দার এই একযোগ গেছে কি আলহাজ কারি হজরত মৌলানা ইলিয়াস আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই সাল্লাল্লাহু আলাইহি আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين। আয় আল্লাহ, আমরা আজকের এই মাহফিল রে আপনি কবুল ফরমাও। আল্লাহ আপনার যত বন্ধ হলে তোমার ঘর সদকা দিতরা আল্লাহ আপনি দেখরাই তার হাত আর পকেট খালি ওর। আল্লাহ তোমার বন্দা বান্দির হাত রে পকেট রে খালি বানাইয়া ভিখারি বানাইয়া জমিন ঘুরাইও না, ফরর দরজায় দরজায় সাইল বানাইয়া সোয়াল খরাইয়া ঘুরাইও না। সারার হাত আর পকেট রে আপনি হালাল রুজি দিয়া ভর্তি করি দেও আল্লাহ। আল্লাহ এরার অন্ধকার কবরবাসী হল খালিভাবে কবর ফালাইয়া রাখি।